ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo।
Dhallywood superstar Shakib Khan, তার সিনেমা মানেই তো ব্যাপার স্যাপার অন্য লেভেলের। আর যদি কোনো উৎসবে তার কোনো ছবি মুক্তি পায় তাহলে তো আর কোনো কথাই নেই। এখন বাংলাদেশের সবচেয়ে বড় উৎসব বলতে তো দুটো ঈদই রয়েছে, যে সময় হলগুলো বেশ সরগরম হয়ে থাকে। shakib khan এর ছবি তো মুক্তি পাই, সেই সাথে অন্যান্য ছবিও কিন্তু মুক্তি পায়। সো ডেফিনেটলি একটা কম্পিটিশন তো থাকেই। আর শাকিব ভক্তদেরও shakib khan এর ছবির একটা বিশাল ডিমান্ড থাকে। That's why হল মালিকদেরও shakib khan এর ছবির প্রতি একটা আলাদা আগ্রহ লক্ষ্য করা যায়। এবং এবার ঈদের বাজারেও shakib khan নিয়ে আসতে যাচ্ছে তার নতুন ছবি পাসওয়ার্ড, এবং সেই পাসওয়ার্ড নিয়েও এখন হল মালিকরা বেশ আগ্রহী। খবর শোনা যাচ্ছে শুটিং শেষ হওয়ার আগেই এই ছবির তিনটি হল বুকিং নিশ্চিত হয়ে গেছে এবং বুকিং মানি হিসেবে অলরেডি এই তিন হল থেকে সাড়ে এগারো লাখ টাকাও পেয়েছেন প্রযোজক shakib khan এবং মোহাম্মদ ইকবাল হোসেন। এই ব্যাপারে ইকবাল হোসেন বলেন, তারা মাত্র শুটিংটি স্টার্ট করেছেন, কিন্তু এরই মধ্যে হল মালিকরা তাদের হলগুলোতে এই ছবিটি দেখানোর জন্য কন্ট্যাক্ট শুরু করে দিয়েছেন। এরই মধ্যে সব থেকে বেশি রেটে তিনটি হল বুকিং হয়ে গেছে। তিনি জানান, এর মধ্যে ময়মনসিংহের ছায়াবাণী হল থেকে বুকিং মানি হিসেবে পেয়েছেন পাঁচ লাখ এক হাজার টাকা, সিরাজগঞ্জের নিউ রজনীগন্ধা সিনেমা হল থেকে পেয়েছেন চার লাখ টাকা এবং শেরপুরের রূপকথা হল থেকে পেয়েছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ওয়েল, তাহলে বোঝা যাচ্ছে shakib khan এর পাসওয়ার্ড মুভির ডিমান্ড আসলে কতখানি বেশি। অলরেডি সিনেমার কাজ শেষ হওয়ার আগেই ইনকাম শুরু হয়ে গেছে। সো ভিউয়ার্স, shakib khan এর পাসওয়ার্ড মুভির এমন চাহিদা দেখে আপনি কি ভাবছেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।